স্থানীয় বড় ভাইরা আছেন, বাবুরা আছেন, একটু কথা বলবেন।
নির্মাণ করে
কেউ কেউ ভাঙচুর করবো না। আমাদের এখানে স্থানীয়
মানববন্ধন করছেন পল্লবী ডি ব্লক
আমাদের স্থানীয় ইমরান হোসেন ভাই আছে এখানে ওয়ার্ড থেকে, একটু আপনারা সবাই একবার ওনার কথা শুনুন।
বৃক্ষরোপণ। করার দাবিতে মানববন্ধন উপযোগী করার
সবাই একটু পিছনে এসে দাঁড়াইতে হবে।
মিরপুর বারো।
সুপ্রিয় উপস্থিতবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন যে আমরা এখানে পূর্বে ঘোষণা।
ভাই সাইডে খাড়ান ভাই, আর এই আপনি একটু সাইডে খাড়ান, আমি আপনার ভিডিও নাও।
ভিডিও করে একটা আমি ভিডিও লই দাও আমার লো। দে দে তোমার টাইম আর আমার একটা ভিডিও লে অফ করো। কি রে আমার আব্বু।
এক মিনিট, এক মিনিট, আমি বাউন্ডারি ভিডিওটা একটু দিই। আসলে মূলত কারণ হয়েছে আমাদের এই যে বাউন্ডারি দেওয়া হইতাছে ঈদগাহ মাঠে, এটা হচ্ছে ষোলো নম্বর আসন, এই জন্যই মানব মানববন্ধন। আসলে অনেক চেষ্টা করার পরেও কাজটা বন্ধ হইতাছে না। লাস্ট অবশেষে আপনাদের অবশেষে মানববন্ধন করার উপযোগী নিয়েছে। বর্তমান অনেকেই আছে, আপনারা দেখতে পারতেছেন। যদি বাউন্ডারিটা দেওয়া হয় তে খেলার মাঠটা অনেক ছোট হয়ে যাবে। এখন পুরোপুরি মাঠটা অনেক আয়তন একটু বড় আছে রাস্তা সহ, কিন্তু যদি বাউন্ডারি দেওয়া হয় সেই মাঠটা ছোট হয়ে যাবে।